মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই মমতা ব্যানার্জি একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে, লামার্সে নিয়ে পড়বে না। তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয়, যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন।
এই ছাব্বিশ হাজারই এ করেছে, মানে দুর্নীতিতে চাকরি পেয়েছে। এই হলফনামা কে দিয়েছে? ওএমআর সিট সবকটা স্ক্যান করে দেখতো যে পঁচিশ হাজার পঁচিশ হাজারই করতো, টাইম লাগতো। তারপরে দেখতো যে সত্যি সত্যি কারা পাশ করেছে কারা পাশ করেনি। তাড়াহুড়ো করে পঁচিশ হাজার মানুষের চাকরি চলে গেল, অর্থাৎ যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরও চাকরি চলে গেল। এটা আমার মনে হয় যে একটা হটকারী জাজমেন্ট হয়েছে।
সতেরোটা দুর্নীতি হয়েছে, সতেরো রকমের দুর্নীতি হয়েছে, সতেরোটা না সতেরো রকমের। সেই দুর্নীতির ফলে মুড়ি এবং মিছরি, মুড়ি এবং মুরগি আলাদা করা যায়নি, যে কারণে আদালত বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির এই চক্রান্তে। মমতা ব্যানার্জি এটা করতে দেননি। আদালত অনেকবার আদেশ দিয়েছিল এমন এমন কিছু কিছু তথ্য আমাদেরকে দাও, সেগুলো তারা দেননি। যে কারণে মমতা ব্যানার্জি সম্পূর্ণত দায়ী এই এতজনের চাকরি চলে যাওয়ার ব্যাপারে।
আমাদের বিরোধী দলনেতা জাজমেন্ট আগে পড়ে নেন, বিচারপতি পরে ডেলিভার করে। বিরোধী দলনেতা বলছেন বোম ফাটবে সোমবার মঙ্গলবার, আর বিচারপতি সেই জাজমেন্টটা পড়ছেন সোমবার দিন। এটা একটা আশ্চর্য ব্যাপার। অর্থাৎ বিচারপতি জাজমেন্ট আগে বিরোধী দলনেতা চেক করে নিয়ে তারপর কি বিচারপতিকে পড়তে দিয়েছেন? এই বিচার ব্যবস্থায় মানুষের জাজ শুধু আপনার বিচার করলে হবে না, বিচার দেখাতে হবে যে না এটা নিরপেক্ষ, বিচার দেখাতে হবে। এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দায়িত্ব পড়ছে।
যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল তাদের তাদের কি শাস্তি হবে বলে মনে করছেন বা তাদের কি করা উচিত?
করা উচিত তো ভাই, আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, ঠিক আছে। এখন তাদেরকে তাদেরকে এই এই প্রশাসন, এই শাসন ব্যবস্থা কী করবে, বিচার ব্যবস্থা কী করবে, কী করবে, একটা বিচার কারাগারে করে রেখে দেবে, বন্দি করে রেখে দেবে, সেটাই করবে।
ধরুন যারা টাকা, এই টাকা ফেরতের যে বিষয়টা আসছে, সেক্ষেত্রে যারা অপারগ বা পারবে না, তাদের তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মমতা ব্যানার্জির এবং মমতা ব্যানার্জির ভাইপো ভাইপো ব্যানার্জি কোমরে দড়ি দিয়ে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসুন। তাদের ব্যক্তিগত সম্পত্তি থাকে, তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি ডলারের সম্পত্তি তারা পশ্চিমবঙ্গ থেকে শোষণ করে করেছে। তাদের ব্যক্তিগত সম্পত্তি থেকে এই টাকা আদায় করুন এবং করে যেখানে ফেরত দেবো সেখানে ফেরত দিন।
নিশ্চিতভাবে রাজনৈতিক ষড়যন্ত্র তো একজন বিচারপতি একটা পার্টিতে গিয়ে দাঁড়িয়ে গেলেন রিজাইন দিয়ে, আরেকজন বিচারপতির ভার্ডিক্টটা আগের থেকে বিরোধী দলনেতা বলে নিচ্ছেন। এটার মানেটা কি হচ্ছে? এটার কোথায় যাচ্ছি আমরা?
কার উপর দায় বর্তালো তাহলে এত বড় একটা ঘটনা যে ঘটে গেল?
দেখুন, এটা অস্বীকার করার কিছু নেই যে কিছু জায়গায় অন্যায় হয়েছে, কিন্তু তার মানে টোটাল তৃণমূল কংগ্রেসের অন্যায়, যেটা ন্যারেটিভ চোর চোর করে বিরোধীরা যেটা করছে, সেটা কিন্তু ঠিক নয়। কারণ তৃণমূল কংগ্রেসে এখনো অনেক সৎ মানুষ আছেন। মমতা ব্যানার্জি নিজে কিন্তু সততার প্রতীক। সুতরাং এই যে ন্যারেটিভ তৈরি করে, নিশ্চিতভাবে আমাদের ভুল, দুটো তিনটে লোক কেন এই চুরির সাথে থাকবেন।
তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য তৃণমূলের এত বড় বিড়ম্বনা?
পার্থ চট্টোপাধ্যায় আরও যারা আছেন, ইনভেস্টিগেশন হচ্ছে, কোর্টে চার্জশিট দেওয়া হবে। তার চোট আশা করি বিচারের ব্যবস্থা নিবিড়ে নিবিড়ে কাঁদবে না, মানে নিবিড়ে নিভৃতে কাঁদবে না। বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে এবং আলটিমেটলি সত্যের জয় হবে।